এই গরু হাট থেকে দেখাবো রনি ভাইয়ের শেড থেকে কিরকম শুকনো হাড্ডি সার গরুগুলো কিরকম দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে কয়টা গরু আছে?
আগে গরু ছিল ভাই আপনার পনেরোটা।
পনেরোটা গরু ছিল, এখন কয়টা আছে ভাই? আটটা। দর্শক দেখছিলেন রনি ভাইয়ের গরু কিন্তু সর্বদাই চোদ্দ পনেরোটা গরু থাকে ভরপুরভাবে। তো আজকে কি দুধের গাভিও আছে তো মনে বলতেছে? দুধ আছে তাই না?
কম বেশি সবই দুধ আছে ভাই।
সবই দুধ আছে তাই না? কম বেশি সবটাতে দুধ আছে। তো দেখি দর্শক কিরকম আছে কাস্টমার। রনি ভাইয়ের এই যে দেখেন কাস্টমার চলে আসছে। ভাই কি অবস্থা, গরু কিনতে আসছেন না এমনিতেই কিনতে আসছেন? হয়েছে একটা? হয়েছে হয়নি? দেখতেছেন দর্শক, দেখছিলেন। রনি ভাই একটা একটা করে ধারণা দেন দিনি কিরকম দাম দর চাচ্ছেন আর কিরকম বিক্রি করবেন, এরকম একটু ধারণা দিয়ে রাখবেন। এটা বয়স কি আছে?
এটা চার দাঁত।
চার দাঁত। চার দাঁত। প্রায় গরু আজকে কিরকম বয়সের? চার দাঁত ছয় দাঁত, চার দাঁত ছয় দাঁত হালি পুঁততেছে, মানে নতুন জোয়ান।
ছয় দাঁত, চার দাঁত হালি করছে দুই একটা।
তো এটা কিরকম দাম চাচ্ছেন প্রথম একটা?
এটা চাইলে তো দশ চাচ্ছি, বেচা কিনা পঁচানব্বই হলে দিয়ে দেবো।
বেচা কিনা একটু উপরে নিচে হলে বিক্রি করে দিবেন। প্রায় গরুই আজকে সেম সেম রেটে আছে, প্রায় কম বেশি উপরে নিচে। এটারও দুধ আছে নাকি ভাই? এটা দুধ আছে তাই না? ভালোই তলাবাটের গেটআপ, সুন্দর আকৃতির গরু, সব গরুরই দুধ আছে। এগুলোর কি বয়স আছে? চার দাঁত। এই যে দেখেন রনি ভাইয়ের এখানে কিন্তু সর্বদাই কাস্টমার থাকে।
চাচা দাম বলে হলে একটা গরু নিতে পারলো না, আবার আর একটা দাম বলে এসে নিতে পারছে না।
টাকা নিছিলেন একটা? বাজান দিলেন নাকি একটা? আসসালামু আলাইকুম। দিয়ে দিছেন। কোনটা দিলেন?
দিলাম এই যে সাদাটা
এই সাদাটা বের করেন তো রনি ভাই, না লেখা নিয়ে আসবে? লেখা নিয়ে আসবে নাকি? লেখা হয়ে গেছে। দর্শক দেখছিলেন টাকার লেনদেন চলতেছে ইনশাল্লাহ। কত দিয়ে বিক্রি করলেন আঙ্কেল?
একশো আট।
এক লক্ষ আট। রিজিক হয়েছে কিছু?
বাবা, ওটা একশো আট।
শুনছিলেন বাজার, এটা হচ্ছে রনি ভাইয়ের বাবা। তো রনি ভাইরা বাপ ছেলে দুজনে মিলে ব্যবসা করে। আজকেও অনেক কয়টা গরু, প্রায় পনেরোটার মতন গরু নিয়ে এসেছে। যে দেখেন কাস্টমার কিন্তু অলরেডি থাকেই সবসময় রনি ভাইয়ের সেটে। যে দেখেন কাস্টমার থলগোল করতেছে প্রায়।
আল্লাহ যেন গরু না ঘুরায়, লাভ লস যেটাই হোক গরু বেঁচে ভাই, কিনা নাই।
এই যে দেখেন ভাই, কি এগুলো কি কেনার কাস্টমার নাকি?
হ্যাঁ, এগুলো সব হ্যাঁ
এগুলো বাজান কেনার জন্য আসছে। তো একটু কম সম করে দিয়ে দেন, এত কাস্টমার আপনার সামনে দাঁড়িয়ে আছে, গোটা হাট ফাঁকা, বেচতে লাগে গেছে অলরেডি।
দিব ইনশাল্লাহ, বেচতে লেগেছে আর
এই যে দেখেন বেচতেছে। কোনটা আপনি দাম বলছেন? দিয়ে দিবে, একটু একটু কম বেশি করে নেন ইনশাল্লাহ দিয়ে দেবে। তো দর্শক দেখছিলেন গরুগুলো সুন্দর আকৃতির গরু। আসলে রনি ভাই সেটে খামারিরা নিচ্ছে, কম দামে কিছু গরু ক্রয় বিক্রয় হয় বলে নিচ্ছে। ভাই এটার কি বয়স আছে বড় ভাই? নতুন জোয়ান।
ভাই দুধ দুধ আছে আপনার ওই ছয় সাত কেজি করে দুধ আছে।
এই যে দেখেন দর্শক দেখছিলেন এটা রনি ভাইয়ের সেটে প্রায় শুকনো। এই পারো আপনার এটা দিলেন?
না, এটা দিলাম ভাই,
দর্শক দেখছিলেন একটু বেচা গরু, কত দামে বিক্রি করছেন রে বা?
এটা এক লাখ চোদ্দ।
এক লক্ষ চোদ্দ হাজার টাকা দা। দর্শক দেখছিলেন এক লক্ষ চোদ্দ হাজার, ছয় থেকে সাত কেজি দুধ আছে। যেন তলার গেটআপটা অনেকটাই কিন্তু সেরকম ঝোলা তলা। তো আমাদের হাটে প্রচুর পরিমাণে দুধের গাভীর আমদানি। আপনি নিলেন নাকি ভাই? বাসা কোন জায়গায়?
জোকাহাট দাসপাড়া ভাই।
জোকাহাট। তাহলে আপনি তো আমার এলাকার মানুষ, জোকাহাট দাসপাড়া। এটা কি মোটা তাজার জন্য নিলেন?
জি ভাই,
মোটা তাজা করানোর জন্য। দর্শক শুনছিলেন এটা মোটা তাজা করানোর জন্যই ভাই নিছে। এক লক্ষ চোদ্দ বারো হাজার, মানে সব খরচ টরচ দিয়ে চোদ্দ হাজার টাকার মতন পড়বে, কারণ হাটে হাঁচিল আছে, খরচা আছে।
এক লক্ষ বারো হাজার পড়লো।
দর্শক দেখছিলেন যে আঙ্কেল মনে একটা নিয়ে নিল নাকি? এটা নিলেন নাকি আঙ্কেল? দেওয়ার মধ্যে দেখতেছে দর্শক। আজকে আসলে আমি একটু পরে লাইভে আসবো, তো দেখা যাক কিরকম অবস্থা চলতেছে। বেচা কিনা হয়েই গেছে প্রায় অনেকটাই কাস্টমার। প্রায় গরু কিন্তু রনি ভাইয়ের সেটে এক লক্ষ দশ, পনেরো, বারো এগুলো রেটের মধ্যে গরুগুলো বিক্রি চলছে। তো ইনশাল্লাহ দেখি কিরকম দাম দর চলছে। এটা নিলেন নাকি আপনি? কত দিয়ে নিলেন? এক লক্ষ আট। ধন্যবাদ দর্শক। প্রায় গরু এক লক্ষ আট দশের মধ্যে গরু চলতেছে, বেচা কিনা কিন্তু ফেট। তো দর্শক আবারও নতুন নতুন ভিডিও দেখার জন্য আইডিতে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।